হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে একটা নতুন হাতা ডিজাইন করে দেখাবো। দেখো, এখানে আমি মেন কাপড় হাতা কেটে নিয়েছি। হাতার মোহরি 7.5 ইঞ্চি নিয়েছি আর লম্বায় দেখো 11 ইঞ্চি। এবারে দেখো হাফ ইঞ্চি হাতার মাঝ বরাবর একটা দাগ টেনে নেব। আর ওপর দিকে দেখো 4.5 ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নেব। তোমরা চাইলে 4.5 কিংবা 5 যা ইচ্ছে নিতে পারো। দেখো 4.5 ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিচ্ছি। এবারে দেখো নিচ থেকে ওপর 4.5 ইঞ্চি পর্যন্ত আমি সেলাই করে নেব ওটাকে। আমার সেলাই করা হয়ে গেছে। এবার সুতোটা কেটে নিয়ে কাপড়টাকে মেলে নিয়ে দেখো সমান করে ধরে এর ওপরে লাইনিংটাকে দিয়ে, এটা হচ্ছে সোজা সাইড, মেন কাপড়ের সোজা সাইড, সোজা সাইডের ওপর লাইনিংটাকে রেখে আমি হাফ ইঞ্চি ধরে সেলাই করে যাব। আমার সেলাই করা হয়ে গেছে। এবার ধার দিয়ে কাঁচি দিয়ে কেটে নেব। সেলাই যেন না কাটে সেভাবে কাটবে তোমরা। এবার লাইনিংটাকে উল্টে নিয়ে নখ দিয়ে সমান করে নেব, ঠিকভাবে বসিয়ে নেব নখ দিয়ে। এবার নখ দিয়ে বসানোর পরে এটাকে উল্টে নেব। ঠিক সেলাইয়ের ধার দিয়ে কাপড়টাকে উল্টে নেব। উল্টে নিয়ে আবার নখ দিয়ে সমান করে নিচ্ছি। এবার এর ওপরে একটা চাপ সেলাই দিয়ে দেব।
দেখো সেলাই করা হয়ে গেছে আমার। এবার এটাকে সমান করে ধরবো, ধরে সুতোটা কেটে নেব। সমান করে কেটে নিয়েছি। দেখো আমি একটা সুন্দর লেস নিয়ে নিয়েছি হাতার মাপে, সামান্য একটু ছোট হলেও ক্ষতি নেই। দেখো লেসটাকে হাতার সোজা সাইডের ওপর রেখে একদম ধার দিয়ে সেলাই করে যাব। দেখো আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে আর তৈরি হয়ে গেল খুব সুন্দর একটি নতুন ডিজাইনের হাতা। কেমন লাগলো ভিডিওটি বলো কমেন্টে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Thank you.